অ, অতে অজগর, অজগর আসছে তেরে, অজগর আসছে তেরে। আ, আতে আলু, আলু খেলে পুষ্টি বাড়ে, আলু খেলে পুষ্টি বাড়ে।
Five potatoes, six potatoes, seven potatoes more.
হ্রস্বই, হ্রস্বইতে ইঁদুর, ইঁদুর ছানা ছুটে চলে, ইঁদুর ছানা ছুটে চলে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে, ঈগল পাখি পাছে ধরে। হ্রস্বউতে উট পাখি, উট পাখিটি ছুটে চলে, উট পাখিটি ছুটে চলে। দীর্ঘ, দীর্ঘউতে 29, 29 হলো একটি সংখ্যা, 29, 29। ঋ, ঋতে ঋতু, ঋতু আসে আর ঋতু যায়, ঋতু। এ, এতে একতারা, একতারাতে সুর হয়, একতারা। ঐ, ঐতে ঐরাবত, ঐরাবত চলে হেলে দুলে, ঐরাবত।
एक मोटा हाथी घूमने गया, मकड़ी की जाल में जाके वो। एक मोटा हाथी घूमने गया, मकड़ी की जाल में जाके वो।
ও, ওতে ওল, ওল হয় মাটির তলে, ওল, ওল হয় মাটির তলে। ঔ, ঔতে ঔষধ, ঔষধ মেলে ঔষধালয়ে, ঔষধ, ঔষধ।